তুমি ফিলিস্তিনের শিশুদের জন্য কি ভাবো?
তারা চায় একটু খাবার ও পানি, কিন্তু তারা পায় বোমা, আগুন আর বুলেট।
ফিলিস্তিনের অবস্থা দেখে তোমার কেমন লাগে?
আমার হাসি অপরাধ মনে হয় যখন ওদের কান্না আকাশ ছুঁয়ে যায়।
ফিলিস্তিন নিয়ে তোমার সবচেয়ে বড় কষ্ট কি?
আমি দুধ পাই, তারা পানিও পায় না।
হ্যাঁ।
আমি হাসি, তারা রক্তে কাঁদে।
ফিলিস্তিনের রাত কেমন কাটে জানো?
আমি মায়ের কোল পেয়ে ঘুমাই, তারা বোমার শব্দে জেগে ওঠে।
ফিলিস্তিনের শিশুদের খেলনা কেমন?
তাদের খেলনা নেই। শত শত আমার মতো শিশু না খেতে পেয়ে মারা যাচ্ছে, শুধুই মৃত্যুর খেলা।
তুমি ফিলিস্তিনের মায়েদের সম্পর্কে কি ভাবো?
তাদের চোখে অশ্রু মুসলিম জাতিকে এক হওয়ার আহ্বান জানায়, কিন্তু মুসলিমরা অন্ধ।
ফিলিস্তিনের মানুষ কিভাবে টিকে থাকে?
তারা অনেক কষ্টে আছে। প্রতিদিন শত শত মানুষ ও শিশু মারা যাচ্ছে। আল্লাহ তাদের শহীদি মর্যাদা দান করুন।
তুমি কেন মনে করো ফিলিস্তিন গুরুত্বপূর্ণ?
কারণ আল-আকসা মসজিদ সেখানে, যা মুসলমানদের প্রথম কিবলা, আর তারা আমাদের মুসলিম ভাই ও বোন।
ফিলিস্তিন নিয়ে মুসলমানদের কি করা উচিত?
দোয়া করা, দান করা,
সহানুভূতি দেখানো আর অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা।
ফিলিস্তিন ইস্যুতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি?
এটি ইমানের পরীক্ষা। শুধু ফিলিস্তিন নয়, সারা বিশ্বের মুসলিমরা নির্যাতিত।
আল-আকসার জন্য তুমি কি করতে চাও?
শুধু ছোট্ট হাত তুলে বলি, হে আল্লাহ, তুমি তাদের রক্ষা কর, মুসলিম জাতির চোখ খুলে দাও।
ফিলিস্তিনের শহীদদের সম্পর্কে আপনি কি বলবেন?
তারা তাদের রক্ত দিয়ে জান্নাতের টিকিট কিনেছে। আল্লাহ তাদের কবুল করুন।
কেন ফিলিস্তিন ইস্যুতে দুনিয়া চুপ থাকে?
কারণ তাদের হৃদয় পাথর, আর আমাদের দায়িত্ব এখনো অপূর্ণ।
ফিলিস্তিনের জন্য আমাদের দায়িত্ব কি?
শুধু কথায় নয়, দোয়া ও সাহায্য নিয়ে পাশে দাঁড়ানোই আমাদের বিশ্বস্ত দায়িত্ব।
ফিলিস্তিনের জন্য আল্লাহর কাছে কি চাও?
আমি চাই শান্তি, নিরাপত্তা আর শিশুরা যেন আবার হাসতে পারে।